সোনা ঝরনা নামের এক বিশাল জঙ্গলে ছিল এক সুন্দর হ্রদ, কিন্তু সেই হ্রদই ছিল প্রাণীদের মৃত্যু ভয়, কারণ সেখানে বাস করত এক ভয়ঙ্কর কুমির। হরিণ আর চিতার গলা শুকিয়ে গেছে। তারা দূর থেকে হ্রদকে দেখছে, কিন্তু কেউ কুমিরের ভয়ে কাছে যেতে পারছে না।
চিতা ভাই, আর পারছি না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
না হরিণ ভাই, হ্রদে যাওয়া মানেই মৃত্যু। ওখানে কুমির ওত পেতে বসে আছে।
জল ছাড়া তো আর বাঁচা সম্ভব নয়।
অবশেষে তারা হ্রদের ধারে গেল, আর তখনই শুরু হলো বিপদ। হরিণ মাথা নিচু করে জল খাচ্ছে, হঠাৎ কুমির জলে ঝাঁপ দেয়। হরিণ কোনো রকম লাফিয়ে বাঁচল।
<laughs> হ্রদ আমার রাজ্য, এখানে এলে প্রাণ নিয়ে ফিরবে কে?
কুমিরের অত্যাচারের বিচার দিতে সব পশুরা মিলে সিংহরাজের কাছে যায়।
মহারাজ, কুমিরের অত্যাচারে আমাদের বাঁচা দায়।
জল ছাড়া মৃত্যু, আবার জলে গেলেই মৃত্যু।
আপনিই আমাদের রক্ষা করতে পারেন।
সব প্রাণীর আকুল কান্না শুনে সিংহরাজ গভীর চিন্তায় পড়লেন।
কুমিরও প্রাণী, হয়তো যদি আমরা প্রতিদিন ফল দিয়ে খাওয়াই তবে শিকার বন্ধ করবে।
এই প্রস্তাব নিয়ে হাতিকে পাঠানো হলো কুমিরের কাছে।
কুমির ভাই, ও কুমির ভাই, সিংহ রাজা প্রস্তাব দিয়েছেন, তুমি যদি শিকার বন্ধ করো আমরা প্রতিদিন তোমাকে ফল দেব। <laughs> আমি কি শুধু পেট ভরার জন্য শিকার করি? না, আসল আনন্দ তোমাদের কষ্টে।
কুমিরের নিষ্ঠুর উত্তর শুনে হাতি ফিরে গেল।
হ্রদই কুমিরের শক্তি, হ্রদের জল শুকিয়ে দাও। জল না থাকলে কুমিরও দুর্বল হয়ে পড়বে।
সব প্রাণী মিলে বাঁধ তৈরি করল, আর কয়েকদিনের মধ্যে হ্রদের জল শুকোতে লাগলো।
মহারাজ সিংহ, দয়া করুন, আমি প্রতিদিন ফল খাবো, আর শিকার করব না।
সিংহরাজ দয়ালু ছিলেন, তিনি কুমিরকে শেষ সুযোগ দিলেন।
মনে রেখো, আর শিকার নয়, তোমাকে ফল খেয়েই বাঁচতে হবে।
জি মহারাজ, আমি আপনার কথা মান্য করব।
এরপর থেকে জঙ্গলের সব প্রাণী নিশ্চিন্তে জল খেত আর কুমিরও ফল খেয়ে শান্ত থাকত। বন্ধুরা, মনে রেখো, অহংকার ও নিষ্ঠুরতার শেষ সর্বদা খারাপ হয়। শান্তি ও সহযোগিতাই আসল শক্তি।